তাই জমিদার বাবু আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছেন। এমন সময় রানীমা এবার স্বামীর জন্য পথ চাইয়া আছে, স্বামী আসলে পরে স্বামীর সুন্দর করে এবার চরণ সেবা যাবে করে। এমন সময় জমিদার বাবুকে এবার যখন কাছাকাছি দেখলো, রানীমা কি বলল হন তাই শুনে, তুমি আমার প্রিয় স্বামী হে, স্বামী তুমি নামাজ রোজা তোমার সামনে রেখে করব চরণ সেবা রে। তুমি আমার বিয়ার স্বামী হে। দয়াবতী রানীমা দেরি না করিল, সুন্দর করে প্রাণ স্বামী ওই না দেখো আরে, স্বামীর সুন্দর করে মা হাতে পাও ধোয়াইয়া সুন্দর করে প্রাণ স্বামীকে ঘরে নেয় তুলিয়া, স্বামী ঘরে তুলি নিল। আদরে করে মা জননী স্বামীকে বলি দিল, তুমি আমার বিয়ার স্বামী হে, স্বামী তুমি নামাজ রোজা তোমার সামনে রেখে করব চরণ সেবা রে, তুমি আমার বিয়ার স্বামী হে। মা জননী সতী নারী স্বামীর কাছে বলে, শোনো শোনো দয়ার স্বামী বলি যে তোমার ছেলেটার মেয়ে তুমি পাইলা কি না চাইয়া, আমার কাছে সত্য কথা বলে না খুলি। সেদিন রাজা মশাই কয়, ছেলের বিয়া ঠিক করিয়া তুমি আমার পিয়ার স্বামী, ওরে স্বামী তুমি তোমার মনে রেখে করিব চরণ সে সেবা রে। তুমি আমার পিয়ার স্বামী। সুন্দর করে এবার রানীমা বলল, স্বামী আমার ছেলের মেয়ে হয়েছে? বলছে হ্যাঁ মেয়ে হয়েছে। সমস্ত কথাবার্তা পাকা করে আসলাম, সামনে বৃহস্পতিবারের দিন আমার ছেলে দুলালের বিয়ে হয়ে যাবে। আহ এবার পাড়া প্রতিবেশী গ্রামবাসী সকলকে দাওয়াত নিমন্ত্রণ করে দিল। সামনে বৃহস্পতিবারে এবার বিয়ের মণ্ডপ এবার সাজাচ্ছেন। এমন সময় শয়তান নারদ বুড়ি চিন্তা করলেন, তাই এই দুলালের সঙ্গে যদি দুলালের বিয়ে হয়ে যায় তাই, আহ দুলাল তো হলো একটা বদ চরিত্র ছেলে, যে মেয়েটার সঙ্গে বিয়ে হবে এই মেয়েটা একজন ধার্মিক, একজন সতী। না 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 না, আমি নারদ এই সুবর্ণ কাজটা হতে দেব না। যে কোনো ভাবে ছলে বলে কৌশলে তাই এই দুলাল দুলালের বিয়েটা আমি নারদ ভেঙে দিতে চাই। সুবর্ণ কাজে নারদ কি বলছেন, যেভাবে ছলে বলে কৌশলে আমি যে কোনো করি হোক না কেন আমি দুলালের সঙ্গে দুলালের বিয়েটা ভেঙে দেব। এই কথা বলে এবার ওই শয়তান নারদ মুনি কি করলেন, একটা আশি বৎসরই বৃদ্ধ মহিলা রূপ ধারণ করলেন, একটা বয়স্ক মহিলা রূপ ধারণ করে চলে গেলেন দুলালের বাড়িতে। দুলালের বাড়িতে গিয়ে এবার ওই দুলালের মাকে ডাকতেছে মধুর সুরে, মা দুলালের মা বাড়িতে আছো? দুলালের মা বলছে কে কে তুমি? বলছে মা তোমার সঙ্গে আমার বহুদিনকার সম্পর্ক, কিন্তু আমি যাহা জানি তুমি জানো না। দুলালের মা আমি শুনলাম তোমারা ছেলে দুলালের নাকি বিয়ে। মা কি বলল? হ্যাঁ মা, আমার ছেলে দুলালের বিয়ে। বলছে আগামীকাল তোমার ছেলে দুলালের বিয়ে হবে, তোরা একজন হলে দেশের রাজা বাদশা, তোমার ছেলের সঙ্গে এবার দেখো ওই মেয়েটার বিয়ে হবে, তোমার একমাত্র সন্তান। বিয়ার বাড়িতে কোনো গীতও নাই, গানও নাই, নাচনাও নাই, বাজনাও নাই, ঝাপনাও নাই, এর কারণটা কি? দুলালের মা বলল, বুড়ি মা, যে মেয়েটার সঙ্গে আমার ছেলের বিয়ে হবে মেয়েটা হলো ধার্মিক, ওই মেয়েটা হলো সতী, ওই মেয়েটা নাকি বলেছে আমার ছেলে দুলালের বিয়ে কোনো গীত গান চলবে না, কোনো শাস্ত্র চলবে না, কোনো বাদ্য বাজনা চলবে না। সঙ্গে সঙ্গে নারদপুরী ওই আশি বৎসরের যে বৃদ্ধ মহিলা রূপ ধারণ করেছে ওই জায়গার মধ্যে এবার নারদপুরী কি বললেন তাই শুনেন। দুলালের মাকে বলছে, দুলালের মা তুমি হয়তো আমার খবর জানো না, আমি ওই হেলকেশু কবিরাজের মাইয়া হন মুই বৌদ্ধগিরি করতে করতে এলাং আছে বাহান্ন বিঘা ভুঁই।
কিসির না ওই গীত গান নাচনা ঝাপনা না চলে। আরে দুলালের মা, তুমি জানো না? কি জানি না? বলছে আমার কাছে এমনও এমনও মন্ত্র আছে, আমি যদি ওই এক নোটা জলের মধ্যে মন্ত্র পড়িয়ে ফুঁক দেই, আর ওই মন্ত্র কষিয়ে যদি জলের নোটার মধ্যে ফুঁক দিয়ে ওই জলটা দিয়ে দুলালের স্নান করে দাও, দুলালের সঙ্গে যে মেয়েটার বিয়ে হবে ওই মেয়েটা তো দূরের কথা, মেয়েটার মাও আসি দুলালের সংসার করা খাইবে। দেখছে নারদ কিরকম চক্রান্ত করতেছে। দুলালের মা মনে করলেন কথাটা বোধহয় হয়, যেহেতু একজন বয়স্ক নারী কয়। তখন দুলালের মা বলছে, বুড়িমা তাহলে কি করতে হবে? বলছে ওগুলো ছাড়ো, তাড়াতাড়ি তুমি আমার কথা শোনো, দুলালকে বাহির করো, শাস্ত্রের আয়োজন করো, গীত গানের আয়োজন করো, বাদ্য বাজনার আয়োজন করো, আমরা আনন্দ ফুর্তি করে বিয়া করতে যাব। এই কথা দুলালের মা শোনার পরে না করিল দেরি, পাড়া প্রতিবাসী এবার কাকি ভাবি বৌদি আনিল তাই ডাকি, দুলালকে বাহির করিয়া ওরে প্রাণের ভাই ওই জায়গায় এবার সুন্দর করে একটা মজলিস সাজাইল। তাই দুলালকে বড় একটা তক্তার মধ্যে দিলেন বসাইয়া, পাশের বৌদি কাকি ভাবি আসিল চলিয়া। সবাইকে অর্ডার দিল, আর তোরা দেরি করো না, যাহা করার লাগে গীত গান নাচনা ঝাপনা মন যাহা চায় তোমরা সবাই তাহা করো। এমন সময় দুলালের কয়জন বৌদি এবার শুরু করলেন গীত এবং গান। সময় বেশি নেই, অল্প সময় যখন আছে ভাই, অল্প সময়ের মধ্যে আমি এই দুলাল আর দুলালের বিয়ার উপলক্ষে একটা গীত বলবো মা। এই গীতটা শুনিয়ে, মোর গীত শুনিয়ে তোমরা শিখিয়ে কোনো বিয়ের বাড়িতে কইবেন না। যারা সনাতন ধর্মের নারী আছেন বসে তাই দুলাল দুলালের বিয়ে হবে ওরে প্রাণের ভাই। আমি যে গীতটা ওই বিয়ের উপলক্ষে যাব যে বলিয়া, সনাতনের ধর্মের নারী একটু জোগাড় লোক ধ্বনি যাবেন দিয়া। আমি যে গীতটা বলবো, যারা সনাতন ধর্মের নারী আছেন একটু জোগাড় লোক ধ্বনি দিবেন, যাতে যাতে বিয়েতে সুন্দর করে হয়ে যায়। এমন সময় পাশের বাড়ির কয়জন বৌদি এসে কি বললেন, ওরে অহরণে বরের চাইল না নাকের সোনা, ওরে আজকে দইয়ের বাটি চাইলনে বাতি, চাইলনে বাতি, বরের বঙ্গার মুখতে মুস্কি হাসি, মাকে লাহা বাসে চাইলন বাতি, অমি নবীন বয়সে বৈরাতি। ওরে মাকলা বাসে চাইলনে বাতি, নবীন বয়সে বৈরাতি। ওরে জামাই দুলালিয়াই কাঞ্চা বরণে। আসতে ওরে বাপ, এমাগুলো দেখছেন কেমন গীত কোয়া তাল। যদি তোমার একটি কারো বিয়েও লাগে মা, ভাড়া করি এমাগুলো নিয়ে যাইবেন, কোনো অসুবিধা হবে না। আর একজন এবার কিছুক্ষণ পরে আর দুইজন বৌদি আসি এলা কয় দুলে লোক দেখিয়ে কি কয় জানেন? কয় সেকো সেকো মাই মরিয়া না যাই, ওইটা বলুন মাথাটা ভালো কাউকার ভাষা না। ওরে সেকো সেকো মাই মরিয়া আসতে ওরে বাপ, এমার তাল দেখছে। এমন সময় এবার গীত গান নাচনা বাজনা সমস্ত হইয়া গেল। ওই দুলালের মা এবার নারদ বুড়ি কি বলিল, কি বলল? বলল মা তুমি না বলেছো জলকষি আমার দুলালের ওই গোসল বা স্নানের পানিটা দিলে মেয়েটা দুলালের সংসার করবে। তখন বলছে হ্যাঁ, আর তুমি দেরি করো না, তাড়াতাড়ি কল থেকে এক নোটা জল নিয়ে আসো। আস্তে কথা বললে আস্তে সাউন্ড করবেন না। এবার বলছে তাড়াতাড়ি জল নিয়ে আসো। মা দুলালের মা সতী নারী কি করলেন, কল থেকে এক নোটা পবিত্র জল নিয়ে এসে ওই নারদ বুড়ির হাতে দিলেন। এই নারদ বুড়ি এবার চক্রান্ত করে জল নিয়ে এবার চলে গেল বাড়ির পেছন দিকে। ওগো প্রাণের ভাই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দেখে লক্ষ্য করিয়াই কোথাও কোনো লোকজন এবার আছে নাকি বসি। মাঝে মাঝে টেনশনে টেনশনে নারদের গাও খান যায় ঝসি। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ লক্ষ্য করে তাই কোনো এবার মানুষ এবার দেখা যায় না ভাই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ লক্ষ্য করে দেখলো কোনো মানুষ দেখা যায় না। না দেখার পরে নারদ বুড়ি কি করে, তাই বেয়াদবি হলে মাফ করবেন, শাস্ত্রের কথা না বললে চলে না। এবার শোনেন আসল ঘটনা। আস্তে আস্তে যখন কোনো লোকজন দেখলো নেই, ফাঁকা হয়ে গেছে, ওই পবিত্র কলের জলগুলা ফেলাইয়া দিয়ে এবার নিজের শরীরের অপবিত্র পানি বাহির করিয়া আস্তে আস্তে নোটা খানা দিল ভর্তি যে করিয়া। এই অপবিত্র পানি নিয়ে দুলালের কাছে চলে গেল। সুন্দর করে এবার ওই অপবিত্র জল দুলালের গায়ে ঢেলে দিল। অপবিত্র জল দুলালের গায়ে মাথায় যখন ঢেলে দিল, এবার দুলালের সর্বশরীরটা একটা দুর্গন্ধ উঠে গেল। এমন সময় দুলাল এবার ওই নারদ বুড়িকে আবো সমন ধরে ডাকছিলেন, আবো ও আবো, তুমি একটু মনে মনে ভাবো যে তোমার স্নান করার জল দিলেন ঢালিয়া, এই স্নান করার জল কেন নাগে যে নুনিয়া। এবার ওই নারদ বুড়ি কয়, দুলাল তোর বানাই রে সরম। দুলাল কয়, এই লে কেমন জল কুসুম কুসুম গরম। দুলালের সর্বশরীর দুর্গন্ধ ওই না উঠে গেল, বাদ্য বাজনা নিয়ে দুলাল বিয়ে করতে গেল। এমন সময় মা দুলালি সতী নারী তাই মায়ের গলা ধরে চোখের জল ছিঁড়ে কান্তে ছিঁড়ি ভাই। আহ সর্বনাশ, দুলালি মায়ের গলা ধরে চোখের জল ছেড়ে কাঁদছে, মা ও মা, ছোট্ট থেকে আমাকে কত দুঃখ কষ্ট নামছানা করে মানুষ করেছ মা, আজকের থেকে আমি আমার স্বামীর বাড়িতে চলে যাব। উনি হলো আমার ইহকাল পরকালের স্বামী, আমি যে তাকে কখনো ভুলতে পারবো না। মাগো, জানি না আমি যখন স্বামীর বাড়িতে যাব, তোমরা তো আমার বাবা মা, আর তো আমার ভাই বোন নেই। আমি স্বামীর বাড়িতে থাকবো, জানি না তোমার কোন সময় কোনো বিপদ হবে, আমি মেয়ে হয়ে খবর পাবো। দুলালি সেদিন চোখের পানি ছেড়ে মায়ের।